আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বরাবরের মতো আমি মুর্শিদুল আলম। আমি সম্প্রতি শুক্রবারে তেসিপাড়া পুকুরিয়া গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখছি ভয়াবহ। আমি যখন গিয়েছিলাম তখন ছিল বাটা, জোয়ার নেমে যাচ্ছিল। তো ওই সময় গিয়েও দেখছি যে হারে প্রবল স্রোত, রাস্তা ভাঙ্গন এবং ঘর বাড়ির বেহাল অবস্থা। এরকম পরিস্থিতিতে আমরা হয়তোবা অন্যান্য ডিস্ট্রিক্টও দেখতেছি, কিন্তু আমাদের পার্শ্ববর্তী এই তেসিপাড়া সাঙ্গু নদীর পাশে তারা এখন চরম দুর্ভোগে আছে। তো তাদের জন্য দোয়া করা ছাড়া তার কোনো উপায় নেই। আর যাদের সামর্থ্য অনুযায়ী আছে তারা তাদের ক্ষয়ক্ষতির দিকে একটু নজরদারি রাখবেন। যারা বড় আকারে ক্ষয়ক্ষতির শিকার হয়েছে তারা হয়তোবা আগামী অনেক বছর লাগবে কষ্টগুলো বোঝাতে। আর তারা প্রতি বছরে হয় এরকম বন্যা পরিস্থিতির শিকার হয়ে বিভিন্ন সম্পদের ক্ষয়ক্ষতি হয় এবং আর্থিক বড় মাপের ক্ষয়ক্ষতি হয়। তাদের এই ক্ষয়ক্ষতি আল্লাহ এবং জানমালের সব কিছু হেফাজত করুক, তাদের সম্পদ, গবাদি পশু সব কিছুকে হেফাজত।